প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এলিভেট এক্সপ্রেসের পুরো ভিডিওটা আপনাদেরকে পুরো দেখাবো যে ঢাকা শহরে উপর থেকে ঢাকা শহরটা কেমন দেখা যায় দেখতে। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখি।
Elevated express.
এই ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম, এলিভেট এক্সপ্রেস যখন চালু হয়েছে, চালু হওয়ার কিছুদিন পরের ভিডিও আজকে সারা বানিয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে দুই পার্টে ছাড়বো, কারণ অনেক বড় ভিডিও। পুরো ঢাকা শহরের ভিডিও, ঢাকা শহরের দৃশ্যটা দেখতে কেমন দেখা যায় আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এলিভেট এক্সপ্রেসে চড়ে একটাই মজা যে কোনো জ্যামজট নাই।
Khilkhet.
এই যে খিলক্ষেতটা দেখতে পাচ্ছেন, নিচে থেকে কেমন আর উপর থেকে দেখতে কেমন, এই জন্য বললাম যে পুরো ভিডিওটা দেখেন, দেখলে এত সুন্দর মজা আনন্দ পাবেন বা এত ভালো লাগবে। যেমন 300 ফিটের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ।
এই তো 300 ফিট
উপর থেকে, নিচে থেকে কেমন দেখছেন জানি না, কিন্তু উপর থেকে দেখতে দেখা যায় যে মনে হয় যে এটা দুবাই বা সিঙ্গাপুরের মতন। আর বাড়িগুলা কত দেখছেন এক সিরিয়ালে সুন্দর করে। এই যে এই জিনিসগুলা দেখতে এত সুন্দর লাগে, আসলে এই জিনিসটা অনেকেই মিস করছেন, অনেকেই দেখতে পারেন না, আবার অনেকে দেখছেন অনেকবার জানেন। এই জন্য যে দেখছে তার কাছে কিছুই না, যে দেখে না তার কাছে অনেক কিছু।
সড়ক।
এই যে সুন্দর করে কুড়িল বিশ্ব রোড যা আছে, বললাম যে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। দুই পার্টে ভিডিওটা আসবে। এই ভিডিওটা হচ্ছে প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্ট ভিডিওটা তো এরকম দেখবেন মহাখালীর থেকে কারণ বাজার পর্যন্ত।
শহর।
তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, চেষ্টা করেন পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা মতামত দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
Cantonment area. COD cantonment.
আমি চলে যাবো।